আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যারা বাবা মা, আমাদের সবার একটা কমন প্রশ্ন হচ্ছে কি যে আমার বাচ্চার বয়স এত মাস বা এত বছর, তার আসলে কতটুকু স্ক্রিন টাইম পাওয়া উচিত বা আদৌ পাওয়া উচিত কিনা। সুইডিশ Folkhälsomyndigheten অথবা সুইডেনের যে জনস্বাস্থ্য বিভাগ, তারা একটি ব্রড স্টাডি কন্ডাক্ট করছে এবং সেই স্টাডির উপর বেস করে তারা সেপ্টেম্বর মাসের 2 তারিখে এই রেকমেন্ডেশনটা আসছে এবং সেই রেকমেন্ডেশনটাই আমরা ভাবলাম যে আপনাদের সাথে একটু গুছিয়ে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন দেখে নেওয়া যাক সুইডিশ জনস্বাস্থ্য বিভাগের মতে কোন বাচ্চা কতটুকু স্ক্রিন টাইম পাওয়া উচিত। সুইডিশ পাবলিক হেলথ এজেন্সি বলছে 2 বছরের বয়সের নিচের বাচ্চাদের জন্য মোটেই কোনো স্ক্রিন টাইম রেকমেন্ডেড নয়। আর একটু বড় বাচ্চাদের জন্য স্ক্রিন টাইমটা তারা লিমিটেড রাখতে চায়, যাতে তাদের অন্যান্য অ্যাক্টিভিটিকে সারপ্লাস করে স্ক্রিন টাইম তাদের দৈনন্দিন জীবনের রুটিনে জায়গা করে না নিতে পারে। এখানে তারা আরও মেনশন করছে যে বাচ্চাদের জন্য স্ক্রিন টাইম 1 থেকে 3 ঘন্টার মধ্যে সীমিত রাখা উচিত, ডিপেন্ডিং অন তাদের বয়স। আরেকটি বড় রিকমেন্ডেশন যেটা তারা কয়েকবার এই পুরো রিপোর্টে মেনশন করেছে সেটা হলো ঘুমের রুম, অর্থাৎ রাতে যে রুমে বাচ্চারা ঘুমাবে মোবাইল, ল্যাপটপ অথবা ট্যাব সেই রুমের বাইরে ব্যবহার করতে হবে। মোবাইল, ট্যাব এই জাতীয় ডিভাইসগুলো যেন বাচ্চাদের স্কুলের অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ঘুম, তারপরে স্কুলের হোমওয়ার্ক বা বাবা মার সাথে সময় কাটানোর যে মুহূর্তগুলোকে যেন সারপ্লাস না করতে পারে, এই জন্য এই রিকমেন্ডেশনগুলো মেনে চলা জরুরি বলে মনে করছে সুইডিশ জনস্বাস্থ্য বিভাগ। যেসব বাচ্চাদের বয়স 2 থেকে 5 বছরের মধ্যে তাদের জন্য সুইডিশ জনস্বাস্থ্য বিভাগের রেকমেন্ডেশন হলো মাত্র 1 ঘন্টা স্ক্রিন টাইম। যেসব বাচ্চার বয়স 6 থেকে 12 বছরের মধ্যে তাদের জন্য রিকমেন্ডেশন হলো 1 থেকে ম্যাক্সিমাম 2 ঘন্টা এবং সর্বশেষ 13 থেকে 18 বছর বয়সের বাচ্চাদের জন্য সুইডিশ জনস্বাস্থ্য বিভাগের রিকমেন্ডেশন হচ্ছে 2 থেকে 3 ঘন্টা screen time per day maximum. তাছাড়া সোশ্যাল মিডিয়া এবং গেমসের ক্ষেত্রেও যেটা বলছে এরা সেটা হলো আপনারা সোশ্যাল মিডিয়া বা গেমসের ক্যাটালগগুলোতে লেখা থাকে যে কোন ধরনের সোশ্যাল মিডিয়া বা কোন ধরনের গেমসগুলো কোন বয়সের বাচ্চাদের বা ছেলে মেয়েদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সেটাকে মেনে চলার নির্দেশ দিচ্ছে সুইডিশ হেলথ এজেন্সি। বাবা মাদের জন্য রেকমেন্ডেশনটি কিছুটা এমন, সেটা হলো যে আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের সন্তানরা সোশ্যাল মিডিয়া বা স্ক্রিনে কি কি জিনিস দেখছে এবং সেটা নিয়ে তাদের সাথে কন্টিনিউয়াস ডায়ালগ বা আলাপ করতে হবে। বাবা মাদেরকে লক্ষ্য করে দুটি এক্সট্রা রেকমেন্ডেশন দিচ্ছে সুইডিশ পাবলিক হেলথ এজেন্সি এবং এখানে তারা যেটা বলছে সেটা হলো আপনার বাচ্চারা কি কি ধরনের কন্টেন্ট বা কোন কোন ধরনের গেমস মোবাইলে বা ট্যাবে খেলছে, সেটা যেন বাবা মারা সিলেক্ট করার জন্য পার্টিসিপেট করে খুবই অ্যাক্টিভলি। এবং একই সাথে তারা যেটা বলছে সেটা হলো, আমরা বাবা মারা কি পরিমাণ সোশ্যাল মিডিয়া ইউজ করি বা নিজেরা কি পরিমাণ টাইম স্ক্রিনে ব্যয় করি বা মোবাইল বা ট্যাবে ব্যয় করি, সেটা কিন্তু বাচ্চাদের সাথে আমাদের রিলেশন বিল্ড আপে অনেক বড় একটি ভূমিকা রাখে বলে সুইডিশ Folkhälsomyndigheten অথবা সুইডিশ পাবলিক হেলথ এজেন্সি মনে করছে। সুইডেনের একদম সর্বশেষ যে রিকমেন্ডেশনটা আসলো বাচ্চাদের স্ক্রিন টাইম নিয়ে, সেটাই ভাবলাম যে বাংলাদেশে বসেও আপনি সুইডেনের এই রিকমেন্ডেশনটা চাইলে ফলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।